পিএসসি বারবার ও সরকারি কমিটি চাকরিতে কোটা সংস্কারের সুপারিশ করেছিল। ২০১৮ সালে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের কোটা সংস্কারের আন্দোলনের এক পর্যায়ে ওই বছর নবম থেকে ১৩তম গ্রেডের পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সব কোটা বাতিল করে পরিপত্র জারি করা হয়। তবে ৫ জুন কোটা পুনর্বহালে হাইকোর্টের রায় ও নির্দেশনার পর শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের চলমান আন্দোলন চলছে। ফলে সরকারি চাকরিতে কোটা সংস্কারের বিষয়টি আবার আলোচনায় এসেছে। তবে কোটা সংস্কার পর্যালোচনা বা কোটার প্রয়োগ পদ্ধতি সহজ করা আলোচনা ও সুপারিশ বেশ পুরনো। প্রায় দেড় দশক আগে সরকারি কর্ম কমিশন পিএসসি এ বিষয়ে কিছু সুপারিশ করে। আবার ৬ বছর আগে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বাধীন কমিটিও কিছু সুপারিশ করেছিল। বিষয়টি নিয়ে বিভিন্ন গবেষণা হয়েছে, সবগুলোতে নানাভাবে কোটা সংস্কার বা পর্যালোচনার কথা এসেছে। পিএসসির বার্ষিক প্রতিবেদনে কোটা প্রয়োগের পদ্ধতির ওপর বিস্তারিত পর্যালোচনা ও বিশ্লেষণ শেষে কোটা প্রয়োগের পদ্ধতি সহজ করার বিষয়ে ২০০৯ সালের মার্চে সরকারের কাছে কিছু সুপারিশ করে। ওই সুপারিশের মধ্যে ছিল মুক্তিযোদ্ধা, নারী ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অগ্রাধিকার কোটাগুলো জাতীয় পর্যায়ে বন্টন করা যেতে পারে, অর্থাৎ জেলা বা বিভাগের পরিবর্তে এই ধরনের কোটার পদগুলো জাতীয় ভিত্তিক নিজস্ব মেধাক্রম অনুযায়ী ওই কোটায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে বন্টন করা যেতে পারে। পিএসসি ২০১৫ সালের বার্ষিক প্রতিবেদন কোটার প্রয়োগকে অত্যন্ত জটিল, দুরূহ এবং সময় সাপেক্ষ ব্যাপার উল্লেখ করে পিএসসি বলেছিল, কোটা প্রয়োগের পদ্ধতিতে সহজ করা একান্ত আবশ্যক। এই প্রতিবেদনে আরও বলা হয়েছিল, কোটা পদ্ধতি জটিলতার কারণে উপযুক্ত প্রার্থী নির্বাচন শতভাগ নিখুঁতভাবে সম্পাদন করা প্রায় অসম্ভব। প্রার্থীদের বিভিন্ন ক্যাডারের চাকরির পছন্দক্রম এবং কোটার সঙ্গে বিভিন্ন জেলা বা বিভাগের জন্য আরোপিত সংখ্যাগত সীমারেখা সংযুক্ত হয়ে এমন একটি বহুমাত্রিক সমীকরণ কাঠামো সৃষ্টি করেছে, যার নির্ভুল সমাধান নির্ধারিত সময়ের মধ্যে মানবীয়ভাবে প্রায় অসম্ভব। এজন্য পিএসসি বলেছিল, কম সময়ে ও সুচারু এবং নির্ভুলভাবে বিসিএস পরীক্ষা সহ নন ক্যাডারে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে নিয়োগের ক্ষেত্রে কোটা প্রয়োগের পদ্ধতি সহজ করা একান্ত আবশ্যক, অন্যথায় কোটা প্রয়োগ সংশ্লিষ্ট জটিলতা থেকে উত্তরণ সম্ভব নয়। পিএসসি ২০১৬ সালের বার্ষিক প্রতিবেদনে এ ধরনের সুপারিশ করা হয়েছিল। পিএসসি তথ্য অনুযায়ী ১৯৭২ থেকে ১৯৭৬ সাল পর্যন্ত সরকারি চাকরির ২০% পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো, বাকি ৮০% পদে নিয়োগ হতো কোটায়। পাকিস্তান আমলে কেন্দ্রীয় সরকারের চাকরিতে ২০% পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো এবং বাকি ৮০% পদ ছিল পূর্ব পাকিস্তানের ৪০ ও পশ্চিম পাকিস্তানের ৪০%। ১৯৭৬ সালে মেধার ভিত্তিতে নিয়োগ ৪০% বাড়ানো হয়। ১৯৮৫ সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে ৪৫% মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করা হয়, বাকি ৫৫% অগ্রাধিকার কোটায় নিয়োগ দেওয়া হয়। পরবর্তী সময়ে প্রতিবন্ধীদের জন্য ১% যোগ করে মোট কোটা দাঁড়ায় ৫৬%। বাছাই লিখিত ও মৌখিক পরীক্ষায় পাশ করার পর কোটা বিবেচনা করার নিয়ম। একসময় কোটার অনেক পদ শূন্য থাকত, যদিও পরে নিয়ম চালু করা হয় কোটায় পদ পাওয়া না গেলে তো মেধা তালিকা থেকে পূরণ করা হবে। নবম থেকে ১৩তম গ্রেডে নিয়োগে কোটা বাতিল সংক্রান্ত ২০১৮ সালের পরিপত্র গত ৫ জুন অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। রায়ের মূল অংশ ১১ জুলাই বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে। এই রায়ের মূল কথা হলো, সব কোটা বজায় রাখতে হবে, তবে প্রয়োজনে বাড়ানো কমানো যাবে। অবশ্য আপিল বিভাগে কোটার বিষয়ে পক্ষগুলোকে ৪ সপ্তাহের জন্য আগেই স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দিয়েছেন। চাকরি বিষয়ে বিশেষজ্ঞ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া বলেন, কোটার বিষয়টি এখন আদালতে বিচারাধীন, আদালতই এ বিষয়ে সিদ্ধান্ত দেবেন। তবে তিনি মনে করেন, সরকারি চাকরিতে কোটা পুরোপুরি বাতিল না করে সংবিধানের ২৯ অনুচ্ছেদ অনুযায়ী সংস্কার করা উচিত। দায়িত্বটি নির্বাহী বিভাগের।